আর কিছুদিন পরই অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের আইপিএলের মিনি নিলাম। 2026 সালের আইপিএলের মিনি নিলামের জন্য এবার চূড়ান্ত প্লেয়ার লিস্ট তৈরি করেছে বিসিসিআই। জানা গেছে, আইপিএলের মিনি নিলামকে সামনে রেখে 1390 জন ক্রিকেটার নিবন্ধন করেছিলেন। এখান থেকে মিনি নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলোর চাহিদার উপর ভিত্তি করে রাখা হয়েছে কেবল 350 জন ক্রিকেটারকে। সব মিলিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোতে স্লট খালি আছে 77টি, যেখানে 31 জন বিদেশি ক্রিকেটারের স্লট খালি আছে। নিলামের জন্য চূড়ান্ত করা 350 ক্রিকেটারের মধ্যে ভারতীয় ক্রিকেটার 240 জন আর ওভারসিজ ক্রিকেটার 110 জন। বাংলাদেশ থেকে এবারের নিলামে আছেন 7 জন ক্রিকেটার। ওভারসিজ ক্রিকেটার 110 জনের মধ্যে বাংলাদেশ থেকে আছেন 7 জন। জানা গেল সেই 7 জনের নাম। কারা নিবন্ধন করে আইপিএলের নিলামের চূড়ান্ত তালিকায় টিকলেন, এই 7 জনের নাম এসেছে হাতে। মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, Rishad Hossain, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, রকিবুল হাসান এবং শরীফুল ইসলামকে রাখা হয়েছে আইপিএলের নিলামের চূড়ান্ত প্লেয়ার তালিকায়। এই 7 ক্রিকেটারকে আইপিএলের নিলামে ডাকা হবে। ফ্র্যাঞ্চাইজিগুলোর চাহিদার উপর ভিত্তি করে নিলামের এই সংক্ষিপ্ত প্লেয়ার তালিকা তৈরি করেছে আইপিএল। স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই 7 ক্রিকেটারের জন্যেও আগ্রহ আছে আইপিএলের একাধিক ফ্র্যাঞ্চাইজির, যার জন্যই তারা মূলত আইপিএলের চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন। তালিকায় জায়গা হয়নি বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের। আগে তার নাম শোনা গেলেও শেষ পর্যন্ত জায়গা পাননি তিনি। তালিকায় ভিত্তিমূল্য সর্বোচ্চ ক্যাটাগরিতে থাকবেন মুস্তাফিজুর রহমান, 2 কোটি রুপির ক্যাটাগরিতে ফিজ। গতবারের মতো এবারও তাসকিনের ভিত্তিমূল্য 75 লাখ রুপি। রিশাদ হোসেনও একই ভিত্তিমূল্যতে থাকার কথা। তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, রকিবুল হাসান, শরীফুল ইসলামরা থাকতে পারেন 50 লাখ রুপির ভিত্তিমূল্যে।